দীর্ঘ টালবাহানার পর গঠন হল দিদারখুশ জিপি। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় সোনাই উন্নয়ন খণ্ডের কার্যালয়ে সার্কেল অফিসার মারিয়া তানিম ও বিডিও মুকুল বসুমতারির উপস্থিতিতে জিপি গঠনের প্রক্রিয়া শুরু হয়। উল্লেখ্য, গত দুই জুলাই জিপি গঠনের তারিখ থাকলেও সভার কোরাম পূরণ না হওয়ায় গঠন প্রক্রিয়া স্থগিত রাখা হয়। আজ নির্ধারিত সময়ে জিপির দশজন গ্রুপ সদস্য উপস্থিত হলে সভাপতি ও সহসভাপতি চয়নের নির্বাচন প্রক্রিয়া শুরু হলে সমান সমান ভোট হয়। পরে লটারির মাধ্যমে সভাপতি নির্বাচন করা হয়। এতে দিদারখুশ জিপির সভানেত্রী হিসেবে মনোনীত হয়েছেন জিপির প্রাক্তন এপি সদস্য অবনেছা বেগম এবং সহসভাপতি নির্বাচিত হয়েছেন সবুজ চন্দ্র দাস। এদিন জিপি গঠনের প্রক্রিয়া সম্পন্ন হতে চার ঘন্টারও অধিক সময় লেগে যায়। দিদারখুশ পঞ্চায়েত গঠনের পর নবনির্বাচিত সভাপতি ও সহসভাপতিকে নিয়ে খুশি উদযাপন করেন বিজেপির নেতৃত্বরা। এদিন জিপি ও শাসক দলের দখলে যাওয়ায় এলাকাবাসীকে শুভেচ্ছা জানান সোনাই বিজেপির বর্ষিয়ান নেতা ভজন সেন, রামেশ্বর শর্মা, সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, রামনগর মণ্ডল বিজেপি সভাপতি লালা সিংহ, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মহিবুর রহমান সহ অন্যান্যরা।
এখানে উপস্থিত নবনির্বাচিত জিপি সভানেত্রী আমার স্ত্রী আবনেসা বেগম এবং এই জিপির ভাইস প্রেসিডেন্ট মাননীয় সুবোধচন্দ্র দাস মহাশয়, অল জিপি মেম্বার্স, এখানে উপস্থিত দিদারখুশ গাঁও পঞ্চায়েত এলাকার সর্বশ্রেণীর জনগণ, সম্মানিত সদস্য সদস্যগণ, সবাইকে আজকের এই দিনে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাকে এবং আমার স্ত্রীকে যোগ্যতার নিরিখে যে বিচার করেছেন, সেই জন্য আমি বিশেষ করে আমাদের এই দিদারখুশ জিপি এলাকার সম্মানিত গ্রুপ সদস্য সদস্যবৃন্দকে অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানাই। এবং সকল গ্রুপ সদস্য, এই জিপি এলাকায় দশটি গ্রুপ আছে, সেই দশটি গ্রুপের সম্মানিত সদস্য সদস্যগণকে সঙ্গে নিয়ে সকলের সহযোগিতার মাধ্যমে এই জিপি এলাকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের কল্যাণের স্বার্থে আমরা যাতে নিয়োজিত থাকি, আপনাদের সম্মুখে আজকে আমি এই প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, সংকল্প নিচ্ছি।
আমরা জনগণ, দিদারখুশের জনগণ পাঁচ বছরের জন্য জনসেবা করার জন্য ওদেরকে সুযোগ দিয়েছেন। আমার ভারতীয় জনতা পার্টি আমরা দৃঢ় বিশ্বাস এই পাঁচ বছর এই জিপিতে সার্বিক উন্নয়ন হবে এবং বিশেষ করে সোনাই ব্লকের মধ্যে সবচেয়ে ভালো উন্নয়ন হবে এই জিপিতে, আশা রাখি। ধন্যবাদ, নমস্কার। আমাদের সোনাই ব্লকের মধ্যে ছয়টা জিপি ভারতীয় জনতা পার্টির পক্ষে গিয়েছে এবং আরো দুইটা জিপি যাবে আগামী দিন।
যে জিপি সভাপতি এবং আমাদের সহসভাপতি যে নির্বাচিত হয়েছেন, তারা অ্যাকচুয়ালি আমার মাস্টারবাবু ভারতীয় জনতা পার্টির বহুত পুরানা কার্যকর্তা এবং তিনি জয় হয়েছেন, আর আমাদের যারা মেম্বার জয় হয়েছিল সবাই মিলে আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, কিন্তু এটা লটারির মাধ্যমে আমরা জয় হয়েছে। আর আমি এটাই চাইব যে আমরা যে আজকে যে জয়টা হয়েছে সেটা প্রকৃত ভারতীয় জনতা পার্টির জয় হয়েছে। আরো যারা ক্যান্ডিডেট ছিলেন তারা অন্য দলের ক্যান্ডিডেট ছিলেন, এর জন্য আমরা ভারতীয় জনতা পার্টির একজনকে বেছে নিয়ে আমরা আজকে এই পঞ্চায়েত নির্বাচিত করেছি এবং উপসভাপতি নির্বাচিত করেছি। আমাদের কাছে এই থাকবো যে আপনারা যারা পঞ্চায়েত এবং যারা গ্রুপ মেম্বার ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, গ্রামের যাতে সার্বিক উন্নয়ন, গ্রামের রাস্তাঘাট, গরিব মানুষের যেগুলো কাজ পঞ্চায়েতের আওতায়, যেটা সুষ্ঠু সুন্দরভাবে সবাইকে নিয়ে, যারা ভোট দেওয়ার সময় বিরোধীও ভোট দিয়েছেন এদেরকেও সঙ্গে নিয়ে আপনি আপনারা কাজ করবেন এবং সুন্দর একটা ভালো জিপি গঠন করবেন, এই বলে আমি আমার বক্তব্য।